আবার আসবো। মাসি কই? এখানে যাওয়ার সময় আমার সাথে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও শিট, একটা সমস্যা হয়ে গেছে। সেটা হচ্ছে জীবনে প্রথমবার 114-তে ফার্স্ট টাইম তুললাম গাড়ি। এই হেলমেটটা পরলে ভাই সেটা আমার রিয়াকশন পাই আমি। কাজের ওখান থেকে ফোন করছে, আবার দু তিনটে প্রবলেম হচ্ছে। কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে গেছে, একটু জল খেতে হবে। আমি এখন ভূত হয়ে গেছি, দেখতে পাচ্ছ তুমি আমাকে? আবার আসবো। মাসি কই? টাটা, মাসির বলে যাই টাটা, আবার আসবো। চলো, একদিন ছিলাম এখানে এই বাড়িতে, কালকে বিকেলবেলা এসেছি। আগের ব্লগটায় তোমরা দেখেছো কি করে এসেছি আমি আর মাসি, অবশ্য bike এ করেই এসেছি, সেটা তোমরা দেখেছো। তো এখন বাড়ি ফিরে যাওয়ার পালা। মাসি আজকের দিনটা থাকবে, কালকে হয়তো বা যাবে, কালকে না গেলেও পরশু দিন যাবে শিওর। আমার কাজ আছে, যে কারণে আমার এখন যেতেই হচ্ছে, তা নাহলে হবে না, আমার যেতেই হবে। আর এসেছিলাম আমার বোনের বাড়ি চাকদায়, চাকদা থেকে এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে। কালকে এখানে যাওয়ার সময় আমার সাথে একটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি যখন যাচ্ছিলাম, আরে ইয়ার গেট পড়েছে আবার আজকেও, কালকেও পড়েছিল আজকেও পড়েছে, ধত্তেরি কি। কালকে আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই সামনে আমি দেখাচ্ছি কোথায় গিয়ে হয়েছিল, সামনেই হয়েছিল। অ্যাকচুয়ালি ভুলটা আমার একদমই ছিল না। আমি যখন যাচ্ছিলাম আমার লেফট সাইড দিয়ে আমি যাচ্ছিলাম, স্কুটিটা ফট করে লেফট সাইডে ঢুকে যায়, ঢুকে এসে আমাকে এইখানে আর এই লুকিং গ্লাসে এসে ধাক্কা মারে। আমি গাড়িটা ব্রেক করে দাঁড় করাতে করাতে ও পালিয়ে গেছে। যাই হোক, আমি কারো কোনো ক্ষতি হয়নি বা কারো কোনো সমস্যা হয়নি বা গাড়িরও কোনো সমস্যা হয়নি, শুধু এই লুকিং গ্লাসে লেগেছিলো আর এই ব্রেকে এই হ্যান্ডেলটা লেগেছিলো। গাড়িতে তেলও নেই, তেলটাও আমার একটু ভরতে হবে, তেলটা ভরতে হবে এখন সামনে গিয়ে। রিজার্ভে 7 কিলোমিটার চলেছে, যাচ্ছে ট্রেন এখন, এটা শিয়ালদার দিকে যাচ্ছে এখন। হুরু হুরু দাবাং দাবাং হুরু দাবাং, আরে ইয়ার, ও শিট, একটা সমস্যা হয়ে গেছে। সেটা হচ্ছে আমার এই গাড়িতে পিছনের যে টায়ারটা রয়েছে এটা পুরো একদম খতম, ব্রেক করলে স্লিপ মেরে দিচ্ছে। তো ওই জন্য একটু আরও একটু সাবধানে করে চালাতে হচ্ছে আমার। বুঝলাম না, গাড়িতে ভাই ব্রেকটা কম লাগছে, চাকায় কি হাওয়া কম আছে কি না, আমার একটু চেক করতে হবে মনে হচ্ছে। হাওয়াটা একটু চেক করে নিলে ভালো হবে। আমি একটু দেখি তো হাওয়াটা ঠিকঠাক আছে কি না।
না ঠিক আছে, থাক, চলো। তো এখন পৌঁছে গেছি চাকদা মোড়ে, সামনে হচ্ছে হাইওয়ে, এই তো সামনে হাইওয়ে। আজকে ভাই একটু অ্যাভারেজ স্পিডে গাড়ি চালাবো। চলো আসি। অ্যাভারেজের কথা বলে তো আমি একবারে ডাইরেক্ট 80-তে তুলে দিয়েছি গাড়ি। এখনো আমার অনেকটা দূর যেতে হবে বাড়ি, যেহেতু এখনো কল্যাণী কাছাকাছি পৌঁছে গেছি, কল্যাণী সামনে। ভাই গাড়ি যে কখন 106 উঠে গেছে, 7, 8, 9, 11, 12, 13, 14। ভাই আমি লাইফে ফার্স্ট টাইম, জীবনে প্রথমবার 114-তে ফার্স্ট টাইম তুললাম গাড়ি। তাই এর আগে যতবার তুলেছি 104 লাস্ট উঠেছিল, 4-5, এর বেশি আর ওঠেনি গাড়ি। তো আজকে লাইফে ফার্স্ট টাইম 114-তে তুলেছি গাড়ি। ভাই আমি এত স্পিডে কোনোদিনও আমি গাড়ি তুলতে পারিনি। এর মধ্যে আমার যাওয়া আসা হয় প্রায়। চলো এখন এইবার দিয়ে এখান থেকে আমার দিয়ে যেতে হবে। কালকেও গিয়েছিলাম এখান দিয়ে, তার আগে যখন তালতলা থেকে ফিরি আমি তখনও এই রোড দিয়ে গিয়েছিলাম। আমার এই bike আর এই bike এ বসে আমি এই লাইফে প্রথমবার 114 স্পিডে চালিয়েছি। আমি তো জানতাম যে আমার bike মানে 104-এর বা 5-এ লক করা, এর উপরে হয়তো বা উঠবেই না গাড়ি। আমি অনেকবার ট্রাই করে দেখেছি, আগে 4 বা 5-এ গিয়ে আটকে যেত, আর হতো না। কিন্তু আজকে ভাই 114, FZS V3টা অনেক স্টেবল। যখন গাড়িটা স্পিডে থাকে হ্যান্ডেল কোনো রকম ভাইব্রেশন হয় না, কিন্তু আমি বুঝতেও পারিনি যে গাড়ি 100-এর উপরে উঠে গেছে। চলো লিমিটের ভিতরে bike টা রাইড করব। হাইওয়েতে ছিল, ওখানে 100-এ চালিয়েছি ঠিক আছে, কিন্তু এইখানে 100-এ চালানোটা ঠিক হবে না। প্রত্যেকটা জায়গায় গলি আর হচ্ছে তোমার ইয়ে ছোট ছোট মোড়। এই দেখো এই একটা মোড়, সামনে দিয়ে কি আসছে আমি কি করে জানবো? সামনে দিকে যদি মনে করো কোনো উড়নচণ্ডী পাবলিক আসে তাহলে তো ভাই অবস্থা খারাপ। এই হেলমেটটা পরলে ভাই সেটা আমার রিয়াকশন পাই আমি, সবাই ঘুরে ঘুরে দেখে কে যাচ্ছে, এটা কে, বাধা থাকে না যে কথা বলতে, কেউ আমাকে দেখলো বা না দেখলো তাতেও কোনো কিছু আসে যায় না। আমি আমার মতো করে যেতে পারি, অসুবিধা নেই। মানে হেলমেটটা খোলা থাকলে তখন একটু ইয়ে লাগে।
কে ফোন করছে আবার? গোপাল দা। ও ভাই, কাজের ওখান থেকে ফোন করছে আবার, গোপাল দা ফোন করছে বারবার। কি যে আমি করি, খুবই সমস্যা। আর এক ভাই, ছোট্ট একটা জীবন, তাতে এত রকমের সমস্যা, আর কি বলবো। মানে কোনটা ছেড়ে কোনটা যে ঠিক করবো, একটা ঠিক করি তো আরেকটা সমস্যা এসে পড়ে, আরেকটা ঠিক করি তো আরেকটা এসে পড়ে। আর কতকাল আমি সইব। ও bike তো না মনে হয় যেন রাবণ। এই bike চালাতে আমার গা ফেটে যাচ্ছে, এত তেল খাচ্ছে ভাই কালাবিলাই। গাড়িটাকে একটু গ্যারেজে নিয়ে যাওয়ার দরকার। দু তিনটে প্রবলেম হচ্ছে। প্রথমত ইঞ্জিন ওয়ার্নিং লাইটটা জ্বলেই থাকছে নন স্টপ। এটা ইঞ্জিনটা অন করার 10 সেকেন্ড পরে বন্ধ হয়ে যাওয়ার কথা, সেটা তো হচ্ছেই না। তার মানে কোনো সেন্সারে কোনো প্রবলেম হয়েছে। কোথায় নিয়ে যাবো সেটাই ভাবছি, বারাসাতে নিয়ে যাবো কি কল্যাণী। আমি একবার সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলাম, ওরা মোটামুটি ভালোই কাজ করে। চলো এখন চলে এসেছি কচুয়া মোড়ে। এখান থেকে আমার রাইট সাইডে যেতে হবে এখন। এখান দিয়ে আমি 2 নম্বর গেট দিয়ে সোজা গৌড়বঙ্গ রোড, মানে আমার বাড়ির রাস্তা, চলে যাব বাড়িতে। এখন আছি জিরাট রোডে। সামনেই কলেজ, কলেজের সাইড দিয়ে, কলেজের আর একটু আগে দিয়ে, ওখান দিয়ে বাড়ি চলে যাব 2 নম্বর গেট হয়ে। কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে গেছে, একটু জল খেতে হবে। চলো ভাই, ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। তো বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, খুব শীঘ্রই দেখা হবে। ভালো থেকো, tata bye bye. John Cena, tata bye bye.